इस इस एंडेवर में हम सभी एक दूसरे
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের জাতীয় পতাকা এক্ষুনি উত্তোলিত হয়েছে। তো প্রথমে আমি আমাদের এই স্বাধীন উনাশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে যারা আমাদিগকে স্বাধীনতা এনে দিয়েছেন, এই স্বাধীনতার জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে আমি নত মস্তকে প্রণাম জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই স্বাধীন দেশকে রক্ষা করার জন্য যারা প্রতিনিয়ত আমাদের সীমান্ত পাহারা দিয়ে চলছে এবং এই দেশকে রক্ষা করতে গিয়ে যারা প্রাণ বিসর্জন দিচ্ছেন, তাদেরকেও আমি নত মস্তকে প্রণাম জানাচ্ছি। তো আমাদের উনাশিতম স্বাধীনতা দিবস আমাদের এই জেলাসহ সারা রাজ্যে সেই দিবস পালিত হচ্ছে। প্রত্যেকটি অফিস আদালতে, স্কুল কলেজে, প্রত্যেকটি বিভিন্ন সরকারি বেসরকারি সংগঠন যেগুলি আছে, প্রত্যেকেই প্রত্যেকটি অফিস সেই সেখানে আমাদের এই উনাশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। তো আমরা স্বাধীন হয়েছি আমাদের বহু রক্তের বিনিময়ে। এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে, এই স্বাধীনতাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হর ঘর তিরঙ্গার মাধ্যমে যেভাবে দেশপ্রেম আমাদের আগামী প্রজন্মের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন, তাতে আমার সম্পূর্ণ বিশ্বাস আগামী দিনে আমাদের যারা যুবারা, আমাদের যারা ছোট ছোট বাচ্চারা, তারা এই দেশের জন্য আরো অনেক বেশি কাজ করবে।
याद दिलाती है। सबसे महत्वपूर्ण ये है कि हम गुलाम ही क्यों हुए थे। दूसरा, आज़ाद हुए तो उसके साथ हमारे देश का बंटवारा हुआ, कुछ दुखदाई पल थे उस समय। और आज़ादी एक सपना लेके आई, एक परिवर्तन का, एक अच्छे भविष्य का। तो हम उसमें कितने सफल हुए, तो इन तीनों पहलुओं पे हम सभी को सोचने का ज़रूरत है। ये दिन उसी सोच विचार और आगे के भविष्य को प्लानिंग करने के लिए है। आज हम पूरे दुनिया में सबसे तेज़ से बढ़ती हुई अर्थव्यवस्था है। आज खासकर इस साल हम।